অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, তলোয়ার দিয়ে পৃথিবী পরিবর্তন করা যাবে না, চিন্তা শক্তি দিয়ে পৃথিবীকে পরিবর্তন সম্ভব। তিনি আরও বলেন, বর্তমান প্রজন্ম হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম। তিন শূন্য তত্ত্ব দিয়ে সারা পৃথিবীর ইতিবাচক পরিবর্তন করতে পারবে তারা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
একশো দশটি ধনী দেশের একটি কাতার। দোহায় আর্থনা সম্মেলনের ফাঁকে কাতার এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিশ্বের শীর্ষ উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি হতে চায় বাংলাদেশ। কাতারে খ্যাতনামা বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠকে এমন বার্তা আগেই দিয়েছেন অধ্যাপক ইউনূস। বৃহস্পতিবার রূপান্তরশীল বিশ্বে যুব নেতৃত্বে শক্তিশালীকরণ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত আলাপচারিতা শীর্ষক অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা। কাতার বিশ্ববিদ্যালয়ে তিন শূন্য তত্ত্বের উপর আয়োজিত অনুষ্ঠানে একক বক্তা ছিলেন অধ্যাপক ইউনূস।
Simple thing. Wealth that we class ignored. So that's the power. You can, in imagination, you can do anything you want.
তরুণদের মেধাকে কাজে লাগাতে হবে।
There is no limit. So if it doesn't cost you anything, if there's no limit to it, why should you be stingy about imagination?
পরিবর্তনের জন্য চিন্তা করা বাদ দেয়া যাবে না। নিজের জন্য চিন্তা করতে হবে। রাষ্ট্রের জন্য চিন্তা করুন। চিন্তা করাটা একটা ক্ষমতা।
Make your mind go as far as you want.
এই ক্ষমতাই তরুণদের পরিবর্তন করবে। যে কোনো চাকরি ভুল ধারণা।
Just because you let your imagination go beyond boundaries doesn't mean that it's useless imagination.
ভালো বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে সবাই ভালো চাকরি চায়। চাকরির পরে পদোন্নতি। চাকরিতে পদোন্নতি হচ্ছে একটা ফাঁদ। অথচ আপনি একজন মানুষ, আপনি পৃথিবীকে পরিবর্তন করতে পারেন।
No imagination is useless. Imagine, imagine the most
তলোয়ার দিয়ে পৃথিবী পরিবর্তন হবে না, পৃথিবী পরিবর্তন হবে চিন্তা শক্তি দিয়ে।
outlandish imagination that you can have.
চাকরির পেছনে না ঘুরতে তরুণদের প্রতি আহ্বান জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, জীবনটা খুব ছোট, সময় নষ্ট করার কোনো সুযোগ নেই।
Towards only one direction. Go to the top. People in the world call this themselves.